এখানে প্রচুর পরিমাণে শিকারী ভাইরা এসেছে দূর দূরান্ত থেকে মাছ শিকার করতে। তো আমি আজকে আপনাদের শিকারী ভাইদের থেকে শুনবো যে আজকে কেমন মাছ হিট হচ্ছে বা গত সপ্তাহ পর্যন্ত এখানে কেমন মাছ হিট হয়েছে, সেটা আমি দর্শকদের কাছ থেকে শুনে জানানোর চেষ্টা করব। তো আমি যদি আপনাদের একটু দেখাই যে এখানে কেমন শিকারী ভাইরা বসেছে, যদি আমি এই পয়েন্ট থেকে দেখাই, তো আমি এখানে আজকে দিয়ে 4 দিন আসতেছি। তো মোটামুটি এখানে মোটামুটি ভালো পরিমাণে শিকারী ভাইরা বসছিল। তো এখন একটু শিকারী ভাইরা কম বসছে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো শিকারী ভাইরা আরও এখানে আসবে। তো প্রত্যেকটা শিকারী ভাইয়ের সাথে কথা বলবো। আর যে যেখান থেকে আমার লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথায় থেকে আসছেন আপনি? কুমারখালী থেকে। তো এখানে কি মাছের ওয়াশ দেখা যাচ্ছে দাদা ভাই আজকে?
এখন একটু কম।
এখন একটু কম দেখা যাচ্ছে। মানে এর 5-6 দিন বা 7 দিন আগে থেকে কিন্তু মাছ ধরা পড়ছিল এখানে, না?
তখন ভালো মাছ।
আপনি কি মাছ পেয়েছেন দাদা ভাই?
হ্যাঁ, পাইছি। আজকে পাই নাই, 2-4 দিন আগে পাইছি।
কি মাছ পেয়েছিলেন?
রুই মাছ।
কেমন সাইজের রুই?
3 কেজি 4 কেজি এই সাইজের।
3 কেজি 4 কেজি এই সাইজের রুই পাওয়া যাচ্ছিল, তাই তো? এখন একটু কম পাওয়া যাচ্ছে, মাছের ওয়াশটা কম দেখা যাচ্ছে এখন। তো ঠিক আছে, দাদা ভাইয়ের কাছ থেকে একটু জানতে পারলাম। তো 5-6 দিন আগে নাকি এখানে বেশি মাছ পাওয়া যাচ্ছিল, এখন একটু কম মাছ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে শিকারী ভাইরা কিন্তু এখানে বসে আছে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলতে পারেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। এখানে প্রচুর পরিমাণে শিকারী ভাইরা কিন্তু বসে আছে অধীর আগ্রহে মাছ ধরার জন্য। এখানে রুই মাছ এবং কালীবাউস মাছটা বেশি হিট হচ্ছে। তো এইখানে আমাদের একটা অভিজ্ঞ শিকারী বসে আছে, তার সাথে একটু আমরা কথা বলবো এবং এখানকার পয়েন্টের কি অবস্থা দর্শক সেটা জানানোর চেষ্টা করব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। খাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন দাদা ভাই আপনি? আলাদ ভেতরে। তো আজকে এখানে মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন আপনি? মাছ কি দেখা যাচ্ছে আজকে?
মাঝে মধ্যে লড়তেছে আবার থেমে যাচ্ছে।
মাঝে মাঝে নড়তেছে, থেমে যাচ্ছে। তো আজকে কি মাছ হয়েছে আপনার?
না, আজকে আমার হয়নি, পাশে দুইটা হয়েছে।
পাশে দুইটা হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মাছ কি কম হচ্ছে এখানে?
মাছ কয়েকদিন আগে হয়েছিল খুব।
খুব মাছ হয়েছিল না?
যে আছে সেই পাইছে।
আপনি কি পেয়েছিলেন কয়েকদিন আগে?
তার মধ্যে কাজের চাপ ছিল, আমি আসতে পারি।
কাজের চাপের জন্য আপনি আসতে পারেননি। আচ্ছা দাদা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্যে। ঠিক আছে ভাইজান, দেখেন এখনো অনেক সময় আছে, দেখা যাক কি হয়।
আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না।
হ্যাঁ, আল্লাহ দিলে তো আসলে কেউ ঠেকাতে পারবে না। আব্দুল হোসাইন, আব্দুল্লাহ হাসান, আব্দুল হাসান লিখেছেন লোকেশন। ভাইয়া লোকেশন এটা হচ্ছে শিলাইদা, অর্থাৎ কুষ্টিয়ার মধ্যে অবস্থিত, কুষ্টিয়া শিলাইদা।
শিলাইদার পশ্চিমে একদম শিলাইদহ ঘাটে আসলেই কিন্তু এই লোকেশনটা পেয়ে যাবেন।
দেখি একটু পানির বোতলটা।
তো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে করতে পারেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। একদম শিকারী ভাইদের থেকে শুনে আপনাদের জানাবো যে এখানকার কি পরিস্থিতি। শিকারী ভাইরা কিন্তু এখন প্রতিনিয়ত বেশি আসবে, যদিও বা কিছুদিন আগে বেশি মাছ ধরা পড়ছিল, এখন একটু মাছের সংখ্যাটা কমে গেছে। ভাইয়া সালামু আলাইকুম। দাদা ভাই কি চলে যাবেন এখন? চলে যাবেন? আচ্ছা, আপনি তো অনেকক্ষণ এখানে ছিলেন, মাছের ওয়াশ কি দেখা যাচ্ছিল এখানে?
দুই একটা।
দুই একটা মাছের ওয়াশ দেখা যাচ্ছিল। আপনি কি এর আগেও মাছ ধরেছেন এখানে? একটু দর্শকদের বলবেন।
আমি এর আগে আসছি কিন্তু মাছ পাইনি।
এর আগে আসছেন, মাছ পাননি?
না, এবছর আর হয়নি।
আচ্ছা আচ্ছা, এর আগে নাকি এই যে কালুয়াতে নাকি মাছ ধরা পড়ছে, এই কালুয়া ইয়েতে?
হ্যাঁ, কালোয়া যথেষ্ট মাছ ধরা পড়ছে। ওই যখন বন্ধ ছিল, ওই বন্ধর সময় মাছ ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ শেষ হয়ে যাওয়ার পরে জালের ঠেলায় আর মাছ নিকটে আসতে পারছে না, এই জন্যই মাছ হয় না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ফিশিং ইন বিডি ভাই কেমন মাছ হচ্ছে? দাদা ভাই মাছ এখন একটু কম হিট হচ্ছে। 7 দিন আগে যেমন মাছ হিট হচ্ছিল সেই তুলনামূলকভাবে এখন মাছ কম হিট হচ্ছে। তো আমি প্রত্যেকটা শিকারী ভাইদের থেকে শুনে জানাবো যে এখানকার পরিস্থিতি কি। তো এই দেখি এই দাদা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালোই রাখেছে।
এখানে কি আপনি প্রতিনিয়তই মাছ ধরেন না আজকে এসেছেন?
না, প্রতিনিয়ত ধরি, এখন মাছ হচ্ছে না, মাছ ধরা বন্ধ হয়ে গেছে।
মাছ ধরা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তো দর্শক জানতে পারতেছেন যে মাছ ধরা কিন্তু আপাতত এখানে খুব কম হচ্ছে। আমি কিন্তু আসার পরে অনেকগুলো মাছের ওয়াশ দেখতে পাইছি। আপনি কি দেখছেন মাছ মাছ যে?
মাছের ওয়াশ আছে, মাছ নদীতে আছে, মাছ নদী চিরকালীন লড়ে, ওই মাছ দিয়ে চলাফেরা করে। কি কাম ওখানে ওই যেখানে লড়তেছে ওখান পর্যন্ত বস্তা আছে, বস্তার ওই পাশে লড়তেছে, তাতে মাছ গাং পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাছ গাং পর্যন্ত ওই মাছ ধরা খুবই ছোটা কঠিন।
হ্যাঁ, খুব জোর মানে হবে না, বসে ডুবি দিলি পারে উঠে আসতেছে।
আচ্ছা, 7-8 দিন আগের কি অবস্থা ছিল এখানে?
7-8 দিন আগে দুই একটা ধরেছিল, একটা 200 লোক আলিবার এক দুইজন কি তিনজন পাইছে, তাছাড়া পায় না।
মাছ পাইছে এরকম, তাছাড়া পায়নি।
পায়
কালুয়াঘাটে নাকি 10 কেজি ওজনের রুই ধরা পড়েছে, এটা কি আপনি জানেন?
তাহলে হয়তো একটা ওই ধরা পড়েছিল 10 কেজি ওজনের, তারপরে আর ধরে না। এটা হচ্ছে ধরা পড়েছে কখন তোমরা যখন নদীতে যখন ইলিশ ধরা বন্ধ ছিল না, তখন জাল দড়ি পড়ছে না, ওইটাই মাছ ধরেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখন জাল দড়ি খুব পড়তেছে, এই পাথরে কইল জাল পাতে, সন্ধ্যের সময় সব জাল পাতে, ওই জন্য মাছ আর হচ্ছে
আচ্ছা আচ্ছা, হুম হুম। জালের জন্য, জাল পাতার জন্য মাছ হচ্ছে না।
জাল পাতার জন্য
তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এখানে কিন্তু জাল পাতার জন্য কিন্তু মাছ কম হিট হচ্ছে। প্রত্যেকটা শিকারী এবং প্রত্যেকটা ভাই কিন্তু একই অবজেকশন দিচ্ছে, জাল পাতার কারণে কিন্তু এখানে শিকারী ভাইদের মাছ ধরা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য। দর্শকরা জানতে চাচ্ছে আসলে এখন কি অবস্থা।
এখনো অবস্থা ভালো না, মাছ আর হচ্ছে।
আচ্ছা দর্শক, এখন অবস্থা বেশি একটা ভালো না। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে কিন্তু আরো অনেক শিকারী ভাইরা বসে আছে। আমি আপনাদের কাছে তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে অনেকে শখ করে মাছ ধরতে আসছে, অনেকেই কিন্তু নেশা, মাছ ধরাটাই একটা নেশা, অনেকে শখ করেও আসছে। ট্যুরে লেগেছে, নদীর মাছ লাগবে। আপনার বাড়ি পাবনাতে? জি ভাইয়া, ফিশিং ইন বিডি, আমার বাড়ি পাবনাতে। মাছ লাগবে, দিতে পারবে না ভাইয়া, এখানে মাছ বিক্রি হয় না ভাই, আমি পাবনা। এখানে আমাদের একটা অভিজ্ঞ শিকারী ভাই আছে, তার কাছ থেকে আজকে কি অবস্থা, এখানে প্রতিনিয়ত সে মাছ ধরে, তার কাছ থেকে একটু কথা শুনবো। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি, খুব ভালো আছি।
<laughs> আজকে কি এখানে মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন?
অনেক মাছে ওয়াশ করতেছে, বড় বড় মাছ।
বড় বড় মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন আপনি।
হুম।
তো এখানে কি এখন মাছ ধরা কমে গেছে?
কালকে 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 কয়েকটা মাছ ধরা পড়ছে, কালকে বড় বড় রুই ধরা পড়ছে। কুমোরখালির মানুষই বেশি মারে, ওই কুমোরখালিরা সব মাছগুলো মারিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা
আমরা এখানকার শিকারীরা বেশি ভালো না, আমাকে মাছ মারতে পারি না, ওরা এসে কি দিয়ে মারে তাল্লাই জানে। ওরা বড় বড় মাছগুলো সব কুমোরখালিরা মারিয়ে নিয়ে গেল। হ্যাঁ, কুমোরখালি মাছের অনেক ওয়াশ।
আচ্ছা, এখানে তাহলে মাছের ওয়াশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় মাছ ধরা পড়তেছে, কিন্তু ভালো শিকারি হইলে ভালো মাছ মারতে পারবো।
ভালো শিকার হলে মাছ এখানে ধরতে পারবে, কিন্তু এক সপ্তাহ আগে কিন্তু ভালো মাছ ধরা পড়ছিল, কিন্তু এখন কিন্তু মাছটা কমে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ আছে নদীতে, কিন্তু মাছ পানি কমে আসতেছে তো।
মাছ কমে গেছে। মেহেদী হাসান ভাই লিখেছেন, জায়গাটা কই ভাইয়া? এটা হচ্ছে শিলাইদা, এটা হচ্ছে আপনার
শিলাইদা, শিলাইদা কুটিবাড়ির থেকে অল্প কাছে।
কুষ্টিয়া শিলাইদা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ঠিক পিছন সাইডে পশ্চিমে আসতে হবে, একদম পদ্মা নদীর পাড়ে।
শিলাইদা রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি থেকে। হুম।
শিলাইদা বললেই দেখায় দেবে। এটা কি লিখেছেন? সম্রাট, সম্রাট ভাই লিখেছেন ইন্ডিয়া থেকে দেখছেন। সম্রাট ভাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখে মনে হচ্ছে শিলাইদা। জি ভাইয়া, এটা শিলাইদা। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। শিলাইদা পদ্মা নদীর কি অবস্থা সেটাই শিকারী ভাইদের থেকে শুনবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে এখানে আসলে কেমন মাছ হচ্ছে, আপনারা কি এখানে মাছ ধরতে আসবেন কিনা। পাবনা সদর থেকে দেখছি পুষ্প ইসলাম, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভাইয়া এখানে কি বা 7 দিন আগে বা আজকে কেমন মাছ ধরা পড়ছে একটু জানাবেন? আজকে রুই হয়নি।
মানে ওয়াশ ভালো দিচ্ছে।
সামনে ভালো মাছের ওয়াশ দেখা যাচ্ছে। তো দর্শকরা জানতে চাচ্ছে যে ৭ দিন আগে যেমন মাছ পাওয়া যাচ্ছিল, এখন কি তেমন মাছ পাওয়া যাচ্ছে?
না, মাছ একটু কম কম।
তো দর্শক, মাছ কিন্তু ৭ দিন আগে,
7 দিন আগে জাল ফেলা ওইটা বন্ধ ছিল, এই জন্য মাছটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, জাল ফেলানোর জন্য আপনার মাছ ধরার একটু সমস্যা হচ্ছে, বা ৭ দিন আগে যেমন মাছ পাওয়া গেছে তেমন কিন্তু এখন মাছ পাওয়া যাচ্ছে না।
গতকালকে একটা 5 কেজি ওজনের।
এই যে এখানে কিন্তু আমাদের আরো একটা শিকারী ভাই আছে, তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
এখানে আজকে মাছের ওয়াশ কি দেখা যাচ্ছে দাদা ভাই?
হুম।
মাছের ওয়াশ দেখা যাচ্ছে না?
হুম, দেখা যাচ্ছে।
আপনি কি এখানে প্রতিনিয়তই মাছ ধরতে আসেন?
প্রতিনিয়ত না, প্রায় দিনই আসা হয় আর কি। একদিন বাদ যায়, জি জি।
প্রায় দিনই আসা হয়। মাছ কি পেয়েছেন আজকে?
আজকে পাই না, এই 2-3 দিন আগে পাইছিলাম।
২-৩ দিন আগে?
হুম।
আচ্ছা আচ্ছা, এখন আজকে মাছ পাননি। বা ৭-৮ দিন আগে কি মাছ বেশি পাওয়া যাচ্ছিল এই পয়েন্ট থেকে?
হুম, পাওয়া যাচ্ছিল।
পাওয়া যাচ্ছিল, এখন কি কম পাওয়া যাচ্ছে?
আজকে একটু কমই, মাছ একটু কম খাচ্ছে বেশি। এই যে গত কালকের আগে থেকে ভাই একটা রুই পাইছে, ও যেন একটা লালন মারছে, রুই মাছ বড় মাছ লড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, বড় মাছের ওয়াশ দেখাও যাচ্ছে না। ভাই কাতলা কি হিট হচ্ছে? বগুড়া থেকে বলছি ভাইয়া, কাতলা মাছ হিট হচ্ছে না ভাই, ভিডিও সাউন্ড নেই। ভাইয়া এখন কি শোনা যাচ্ছে? আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন? ভাই আপনার চেহারাটা দেখান। ইনশাল্লাহ আমার অনেক ভিডিওতে আমার চেহারা দেখানো আছে, দেখে নেবেন। তো এখানে কিন্তু আমাদের আরো শিকারী ভাইরা আছে, তাদের কাছেও যাব, তাদের থেকে কিছু জানার চেষ্টা করব।
এই ভাই একটা বড় মাছ পাইছিল, কাছে শুনুন।
আচ্ছা, এখানে
দুইটা মাছের ওয়াশ দেখছি।
দুইটা মাছের ওয়াশ দেখছেন না এখন পর্যন্ত?
হ্যাঁ।
আজকে তো মাছ হিট হয়নি।
না, আজকে মাছ।
এর আগেও কি আপনি এখানে এসেছেন?
হ্যাঁ ভাই,
এখানে এর আগে কেমন মাছ পেয়েছেন একটু বলবেন দর্শককে?
এই জায়গা থেকে আমি একটা মাছ পাইছি 3 কেজি 600।
3 কেজি 600 এইখান থেকেই?
হ্যাঁ, এই জায়গা থেকে।
কতদিন আগে সেটা?
2 দিন আগে।
2 দিন আগে 3 কেজি 600।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ।
এটা কি মাছ ছিল? রুই মাছ ছিল, মাশাআল্লাহ। আর এর আগেও কি পেয়েছেন এখান থেকেই মাছ?
গত বছর মারছি।
আগের বছর মারছি, এই বছর এই প্রথম 3-4 দিন আসলাম এই জায়গাতে।
ও, 3-4 দিন আগে আপনি প্রায় কত কেজি বললেন এটা হবে?
3 কেজি 600।
3 কেজি 600। দর্শক, পরশু দিন, অর্থাৎ পরশু দিনই তো হবে না, পরশু দিন এই ভাইটি এখানে মাছ পেয়েছে 3 কেজি 600 গ্রামের ওজনের রুই মাছ পেয়েছে।
হ্যাঁ, পরশু।
তো এখন কিন্তু দর্শক যারা মাছ ধরতে আসতে চাচ্ছেন, এখানে কিন্তু এখন মাছ কম ধরা পড়তেছে, খুবই কম। হয়তোবা এখানে 30টা শিকারি বসতে 2 থেকে 3টা শিকারি এখানে মাছ পাচ্ছে, বাকি সবাই কিন্তু মাছ পাচ্ছে না।
হ্যাঁ, এখন মাছ কম হচ্ছে।
পাবনা সাধুপাড়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এখানে লিখেছে মুন্না, মামুন ভাই লিখেছেন জায়গা কোথায় ভাইয়া? এটা হচ্ছে কুষ্টিয়া শিলাইদহ ঘাট, অর্থাৎ কুঠিবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর কুঠিবাড়ির ঠিক পশ্চিম সাইডে, অর্থাৎ কুষ্টিয়া শিলাইদহ ঘাট বললেই কিন্তু দেখাই দেবে। তো অসংখ্য ধন্যবাদ ভাই জানানোর জন্য দর্শককে। তো দর্শক, প্রত্যেকটা শিকারীর কিন্তু একই কথা বলছে, এখানে মাছ খুবই কম হিট হচ্ছে। তো আপনারা আসতে চাইলেও আসতে পারেন, এখানে মাছ হিট হচ্ছে কিন্তু খুবই কম। এখানে রুই মাছ এবং কালীবাউস মাছটা বেশি হিট হচ্ছে। এই দাদাভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
সবকিছু গুছাই নিচ্ছেন?
না, ওই সাইডে যাবো একটু।
ওই সাইডে যাবেন, মানে যেখানে আপনার ব্লক বেশি সেখানে?
হ্যাঁ, একটু ওই সাইডে যাব।
আপনি কি এর আগেও এখানে মাছ ধরতে আসছেন না আজকেই?
না, এখানে ধরেন যে যতদিন এই ব্লক হয়েছে ততদিন থেকে এখানে মাছ ধরি।
ও, যতদিন ব্লক হয়েছে ততদিন থেকে, তার মানে আপনি তো অনেক পুরাতন অভিজ্ঞ, মানে এইখানকার অভিজ্ঞ শিকারী ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর। হ্যাঁ,
তো কেমন মাছের ওয়াশ দেখা যাচ্ছে আজকে?
মাছের রস খুবই কম,
মাছের ওয়াশ আজকে খুবই কম দর্শক, মাছের ওয়াশ কিন্তু খুবই কম।
কিন্তু কি কারণে হচ্ছে বা ওয়েদারগত কারণে হচ্ছে নাকি মাছই কমে গেছে সেটা বুঝতেছি না।
আজকে তো সেরকম ঢেউ নাই, মানে যেরকম বাতাস থাকে সেই বাতাসটাও কিন্তু আজকে খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, বাতাসটা খুবই কম।
আচ্ছা, এই শীত মনে হয় হঠাৎ করে শীত পড়ছে এই কারণে হতে পারে।
হ্যাঁ, এই কারণে হতে পারে।
হঠাৎ করে শীত পড়ার কারণে কিন্তু মাছ কম হিট হতে পারে, আমাদের এই অভিজ্ঞ শিকারী ভাই বলছে।
এখানে ধরেন যে হ্যাঁ, যতদিন ব্লক হয়েছে না এখানে এক বছর বাদ দিই না, প্রত্যেক বছরই আসে এখানে সিজনালে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, দেখি আপনাদের একটা মাছ দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু একটা মাছ হয়েছে, তো সেই মাছটাই আপনাদের দেখাবো। কেমন সাইজের মাছ বা কেমন মাছ পাচ্ছে এখানে, কি মাছ পাচ্ছে। এখানে মাছ পাচ্ছে রুই মাছ। রুই মাছটা একটু বেশি, রুই এবং কালিবাউস মাছটা বেশি পাচ্ছে। অনেকেই কিন্তু বলছেন যে এখানে কাতল মাছ হিট হচ্ছে কিনা। দর্শক, এখানে কাতল মাছ হিট হচ্ছে না, শুধু রুই এবং কালিবাউস মাছটাই এখানে বেশি হিট হচ্ছে। তো দর্শক, আপনাদের একটা মাছ দেখাবো আমি। দেখি মাছটা কালিবাউস মাছ হিট করেছে, একদম লাইভ মাছ হিট করা দেখেছি, সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। ভাইয়া এখানে তো একটা মাছ হিট হলো, এই যে এইটা। আচ্ছা, এই যে মাছ দেখাই আপনাদের যে এখানে কেমন মাছ হিট হয়েছে। এই যে
আল্লাহ, আমার ভাগ্যে এইগুলো দিয়ে থইছে না কারো।
সুন্দর একটা কালীবাউস মাছ হিট করেছে। তো সেটাই দর্শক আমি আপনাদের একটু দেখাই।
আবার কোন চললেন?
ওই মাথায় যাচ্ছে সুজনের কাছে।
আরে এখানে বসে আছে
এই দেখেন দর্শক, একদম নদীর।
এখানে পাশ বসে।
তো দর্শক আপনাদের মাছ দেখাতে পারলাম। এখানে কেমন কি রকম মাছ হিট হচ্ছে বা দর্শক এখানে এখন কিন্তু ওই আগের মতো কিন্তু মাছ হিট হচ্ছে না। তো আপনাদের কিন্তু একটা মাছও দেখাতে পারলাম, মাছের সাইজটাও আমি বলে দিলাম। 1 কেজির নিচে হবে, 1 কেজির উপরে হবে না। তো দর্শক আপনারা যদি কেউ এখানে মাছ শিকার করতে আসতে চান তাহলে আমি মনে করি অনেক ধৈর্য নিয়ে আসতে হবে, কারণ এখানে খুবই কম মাছ হিট হচ্ছে, কিন্তু মাছের ওয়াশ দেখা যাচ্ছে। আমি নিজেও এখানে মাছের ওয়াশ দেখতে পাইছি। কিছুদিন আগে অর্থাৎ 7 দিন আগে কিন্তু এখানে মাছ হচ্ছিল। আর এইখানে মাছের টোপ হিসাবে ব্যবহার করছে ডিম পাউরুটি। আপনার 90% লোক অর্থাৎ 90% লোকই ব্যবহার করছে ডিম পাউরুটি। তো অনেকেই কেঁচোর টোপ ব্যবহার করছে, খুবই কম, কিন্তু ডিম পাউরুটিটা বেশি ব্যবহার হচ্ছে এখানে। তো দর্শক যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনি প্রত্যেক জায়গায় নদীর মাছগুলো কিন্তু কোথায় কেমন কি হচ্ছে সেটা ইনশাল্লাহ দেখতে পারবেন। প্রচুর শিকারী ভাইরা কিন্তু এখানে বসেছে, অনেক শিকারী ভাইরা এখানে বসেছে। বিশেষ করে বিকেল টাইমে, আরেকটু পরে কিন্তু এই যে ব্লক দেখা যাচ্ছে বা শুক্রবারে কিন্তু এখানে প্রচুর শিকারী ভাইরা কিন্তু এখানে আসে। ওই যে যেখানে বড় বড় ব্লক দেখা যাচ্ছে সেখানে কিন্তু অনেক বেশি মাছ হিট হয়, কিন্তু ওইখানে যেতে গেলে, ওই ব্লকে যেতে গেলে আপনাকে পানিতে নেমে তারপরে ওই পাশে যেতে হবে। তাহলে আপনি যদি ওই ব্লকে বসতে চান অবশ্যই। তো দর্শক যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আবারও বলে দিলাম, যদি কেউ এখানে আসতে চান তাহলে কিন্তু এক্সট্রা কোনো লুঙ্গি হোক গামছা হোক সেটা নিয়ে আসতে হবে, কারণ ওই ব্লকে বসতে গেলে আপনাকে পানি পার করেই কিন্তু ওই ব্লকে বসতে হবে। তো এই জন্য কিন্তু এক্সট্রাভাবে কোনো কিছু নিয়ে আসতে হবে, ভুল করা যাবে না। যদি ওই পয়েন্টে বসতে চান লুঙ্গি গামছা অবশ্যই নিয়ে আসতে হবে। ওই পয়েন্টে কিন্তু মাছ বেশি ধরা পড়ে। তো আজকে শিকারে কিন্তু এই যে এক এক করে কিন্তু শিকারি ভাইরা আসতেছে, এই যে ভাইরা কিন্তু শিকারি ভাইরা এখন কিন্তু বেশি আসবে।
কি সিপ পাওয়া না দেখি শুনি দেন।
কি মাছ পাচ্ছে? প্যারিন প্যারিন প্যারি লিখেছেন কি মাছ পাচ্ছে? এখানে মাছ পাচ্ছে হচ্ছে রুই মাছ পাচ্ছে বেশি, রুই এবং কালীবাউস।
আরে মাছ তো না।
ফিশিং উইথ সিয়াম লিখেছেন, লোকেশনটা কোথায় ভাইয়া? লোকেশনটা হচ্ছে কুষ্টিয়া শিলাইদা, শিলাইদহ ঘাট, কুষ্টিয়া, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির পেছনে, অর্থাৎ পশ্চিমে আসতে হবে। এখানে শিলাইদা, শিলাইদা বললেই হবে, কুষ্টিয়া শিলাইদহ ঘাট বললেই, কুষ্টিয়াতে এসে যে কোনো কাউকে কুষ্টিয়া শিলাইদহ ঘাট বললেই কিন্তু দেখাই দেবে। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি কিন্তু আজকে আপনাদের এই পয়েন্টের কি অবস্থা আজকে লাইভে দেখালাম, আজকে পয়েন্টের কি অবস্থা সেটা কিন্তু দেখালাম। এখানে কিন্তু এই যে ভাইরা কিন্তু এই যে এটা কি বলে ভাই, এটার নাম কি? ঝুড়ি ভাজা বিক্রি করতেছে। কত করে এটা?
10 টাকা।
10 টাকা পিস। এখানে কিন্তু ঝুড়ি ভাজা বিক্রি করছে, কারণ এখানে প্রচুর পরিমাণে শিকারী ভাইরা আসে। তো অনেক সময় তো মাছ আসলে হিট হয় খুবই কম, হঠাৎ একটা করে মাছ হিট হয়, ওই জন্য অনেকে ঝুড়ি ভাজা নিয়ে খাইতে থাকে। তো দর্শক, আজকে কিন্তু আপনাদের জানাতে পারলাম যে আজকের এখানকার লাইভ এবং একদম শিকারী ভাইদের থেকে কিন্তু আপনাদেরকে জানাতে পারলাম এখানকার পরিস্থিতি কেমন। তো ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঠিক তথ্যটাই পাবেন আপনারা, একদম সঠিক, যেটা অনেকেই 2 কেজি মাছ পেয়ে বলে 5 কেজি বা 10 কেজির মাছ, সেটা হবে না। 2 কেজির মাছ পেলে আমি বলবো যে এটা হয়তো 2.5 কেজি, হয়তো কম বলবো, বেশি বলবো না, একদম সঠিক তথ্যটাই পাবেন। এখানে কিন্তু এখন খুব কম মাছ হিট হচ্ছে। তো শিকারী ভাইরা এখানে আমি মনে করি যারা হয়তো বা শখ করে আসতে চাচ্ছেন আসতে পারেন, কিন্তু মাছ কিন্তু এখানে কম হিট হচ্ছে। যদিও বা কালকে এখানে একটা মাছ পেয়েছিল 4 কেজির উপরে। তো আসলে 30টা শিকারি বসে যদি একটা মাছ পায় বা 2টা মাছ পায়, 3টা মাছ পায়, সেটা কিন্তু আসলে সেটা মাছ পাওয়া হলো না। তারপর নদীর মাছ হতেও পারে, আসলে আসতে পারেন এই ঠিকানাতে। আপনি 3-4 দিন ওইখানেই আছেন? না ভাইয়া, আমার বাসা হচ্ছে পাবনা সদরে। আমি প্রতিদিন বলতে আজকে দিয়ে কয়দিন আসলাম, আজকে দিয়ে 4 দিন এখানে আসতেছি। কালকে আসি নাই, পরশু আসছিলাম। হ্যাঁ, কালকে পরশু আসি নাই, তার আগের দিন আসছিলাম, তার আগে আসছি বৃহস্পতিবারে আসছি। হ্যাঁ, তো মোটামুটি আজকের এখানকার ফলাফলটা আমি জানাই দিলাম। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।